হাই বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। নার্সারিটা একটু ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো। এটা হচ্ছে ম্যান্ডাভেলা রবার, হচ্ছে ব্ল্যাক ঝিঝি, কত বড় বড় গাছ, অ্যাডিনিয়াম। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, জামরুল গাছ, এই গাছটায় লাল জামরুল, মিনি লাল, একদম ভর্তি হয়ে যায়। কালকে গাছটাকে এটা ভালো করে দেওয়া হয়েছে। বাতাবি লেবুগুলো কত বড় বড় হয়ে গেছে। এটা হচ্ছে স্বর্ণ চাপা সীমা চাল, জামরুল। এই জামরুল গাছটার দাম তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দাম আছে, তিনশো টাকা দিতে পারবো। এই স্বর্ণ চাপাগুলো চারশো, সাড়ে চারশো। টগর আছে, হচ্ছে আমেরিকান জবা আছে। ভিডিওটা দেখতে থাকো, তোমরা পুরো ভিডিও দেখছো না বন্ধুরা, পুরো ভিডিওটা তো দেখবে আর লাইক করছো না। হচ্ছে নীল জবা। একটা টাইম ফুল। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। ওকে, ধন্যবাদ।